আমার তো মুখস্থ মনে না থাকলে গেতে পারি না,
ভালো গান গাও, গাও ভালো গান গাও, দর্শকরা ভালোবাসে।
যেটুকু পারি সেটুকু সুন্দর গেছে।
গাও না কেতা।
নয়ন ভরা জল গো তোমার আসল ভরা ফুল, নয়ন ভরা জল গো তোমার আসল ভরা ফুল। ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে হল ভরা ফুল, নয়ন ভরা জল গো তোমার আসল ভরা ফুল। ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে হয়া কুল নয়ন জল গো তোমার আসল ভরা ফুল। মালা যখন গাথো তখন পাওয়ার সাধ্যে জাগে।
আর পারবা না গাইজ, আমার আমি অ*সু*স্থ বুঝলেন, তাই মারে কাছে মা তুমি একটা গান গাও একটু শুনি।
পারবো গলা গলা হয়েছে।
তা আমার মা গান গাচ্ছে বুঝলেন, গান গেয়ে আমার শোনাচ্ছে। আমি এনে শুয়ে রয়েছি তাই এই মেঝেতে।
বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার সাধ্যে জাগে। তোমায় হারাই দূরে দূরে থাকি গো, ফুল ফুটায় যায় গো চলে, চঞ্চল বুলবুল নয়ন ভরা জল গো তোমার আসল ভরা ফুল। তারে সে যেন সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো মনে রেখো এ আমারে। যাও পাখি বলো তারে, সে যেন
ভোলে না মোরে, থেকো ভালো থেকো মনে রেখো আমারে।
সুখে নদীর উপর
পাখির বাসা, মনে বন্ধু কত আশা,
চোখ জ্বলে যায় দেখে সে যেন এখন রয়েছে কতই দূরে। মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন এখন রয়েছে কত দূরে। মন কেন এত কথা বলে। আশি তোলায় শের হইলে চল্লিশের হয় মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। আশি তোলায় শের হইলে চল্লিশের হয় মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মনে রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। তাই যত চাই যে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। এখন আমার।